ও চরম চরম ভাবে বাংলার ভাষা যারা কথা বলে তাদেরকে অপমান করা হচ্ছে পৃথিবীর ইতিহাস দেখলে দেখা যাবে বাংলাদেশী ভাষা বলে কিছু ভাষা নাই এরা বকলেমে বাংলা ভাষাকে এরা অপমান করছে সংবিধানের এক শিডিউলে মানে 22 টি স্বীকৃত ভাষা আছে তার মধ্যে বাংলা ভাষা একটা অন্যতম ভাষা সারা পৃথিবীতে 10 ভাষায় সব থেকে কথা বলে আর এটাকে আবার আমাদের দেশের জাতীয় সংগীত বাংলা ভাষাই রয়েছে মানে বাংলা ভাষাকে অপমান করছে না আমাদের জাতীয় সংগীতকেও অপমান করছে এই মর্মে দেশের স্বরাষ্ট্র সচিব দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি আবেদন করেছি যে ওই যে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা তকমা দিয়ে অপমান করেছে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য কারণ দিল্লি পুলিশ সরাসরি দেশের স্বরাষ্ট্র দপ্তরের দ্বারা পরিচালিত হয় অমিত শাহ জিকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এই বিষয়ে চিঠি জানিয়েছি পাঠিয়েছি যে দ্রুত যে অফিসার এই কথা বলেছে তার প্রতি বৈধ কাগজপত্র ছিল আপনারা শুনলে অবাক একজন বিধবা মা একটা গরু কিনেছিল ওই গরুটাকে লালন পালন করে যে দুধ দেবে সেটা বিক্রি করে তার সংসার চালানোর জন্য গাই গরুটাও কেড়ে নেওয়া হয়েছে চুরি করা হয়েছে দুটো বলদ ছিল চাষবাসের জন্য তাদের উপর মারধর করে কেড়ে নেওয়া হয়েছে সব গরু এখনো ফিরত পায়নি নির্মম অত্যাচার চালিয়েছে থানার অদূরে প্রায় দু ঘন্টা ধরে এই অর্থনৈতিক আক্রমণ চালানোর পরও পুলিশ আসেনি পরবর্তীতে অভিযোগের ভিত্তিতে মূল যে অভিযুক্ত তাকে এখন পর্যন্ত গ্রেফতার করেনি আমি গিয়েছি দুদপুরে গিয়ে বার্তা দিয়েছি যেটা সামাজিক অবন্নতি সামাজিক ব্যাধিকে সমাজের সমাজ স্তরের মানুষকে নিয়ে প্রতিহত করতে হবে এটা ধর্মীয় উন্মাদনা যারা ছড়ানোর চেষ্টা করছে আমরা সেটা ছড়াতে দেব না ঠিক কথা সাথে সাথে এটাও বলে এসেছি সাত দিনের মধ্যে যদি মূল হতাশ হও বাকি যারা আছে যদি গ্রেফতার না করে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিরত্র আন্দোলন গড়ে তুলব সমাজের সমস্ত স্তরের মানুষকে সাথে সাথে আজকে এটা আমি আপনাদের বলে দিই পরিবারের সাথেও আমি কথা বলেছি যদি ঠিকঠাক এর প্রোগ্রেস না হয় তাহলে আক্রান্ত পরিবারগুলোকে নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব রাজ্যের পুলিশ মন্ত্রীর দ্বারস্থ হব রাজ্যের যিনি অভিভাবিকা তার দ্বারস্থ হব যে এইভাবে তার রাস্তায় কান ধরে উঠবেশ করানো জাত তুলে অকথ্য ভাষায় গালিগালাজ বৈধ কাগজপত্র থাকার পরেও মাধ্যম প্রাণে মারার চেষ্টা এটা কোনোভাবেই বাংলায় সম্প্রীতির বাংলায় কাম্য নয় সুতরাং যারা এই অনৈতিক বর্বরোচিত কাজ করেছে তাদের বিরুদ্ধে অর্থাৎ ওই বিজেপির যারা যুব লিডার সহ যারা আছে ওদেরকে এক অংশ না ছাড়ে যদি তৃণমূল মনে করে বিজেপি নেতাগুলোকে ছাড় দেব তাহলে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ওই পরিবারগুলোকে নিয়ে আমরা উপস্থিত হব জবাব চাইতে

টোয়েন্টি ফাইভ যে রেস্টুরোটা কন্ট্রোল কারা করবে তার লড়াই এর বাইরেদের কোনো আদর্শগত লড়াই না মুখ্যমন্ত্রী আসছেন মুখ্যমন্ত্রীর কার গুড লিস্টে গুড বুকে কার নাম উঠবে তাই নিয়ে লড়াই চলছে যাতে মুখ্যমন্ত্রীর গুড বুকে গুড লিস্টেতে নাম উঠে যায় তাহলে তোলাবাজিটা বেশি ভালো করে করতে পারবো কারণ আমি আপনাদের জানিয়ে রাখি আসানসোল দো আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অকলিটি চেয়ারম্যান তিনি তার সাথে এই পরিজাত গাঙ্গুলি যে মেন কথা ওই বিজেপির নেতা

খোঁজলেন যারা যুক্ত আছে দেখবেন তৃণমূলের নাম্বার হবে ভোটের জন্য এখন একক ভোট আসবে আমাদের মতো বিরোধীদের দিকে চালাবে যেভাবে পঞ্চায়েত নির্বাচনে আমাদের দিকে চালিয়েছিল আমাদের তিনটা ভাইকে শহীদ করেছিল একটা সাধারণ মানুষকে ভাঙড়ে শহীদ করেছিল খুন করেছিল এইটা হবে এইটা এইগুলো বন্ধ হওয়া দরকার বক্তব্য কান্ডর পরে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের পুলিশ মন্ত্রী চিৎকার করে বলেছিলেন অবৈধ অস্ত্র যা আছে উদ্ধার করার জন্য তাহলে তার কথাটা শুধুমাত্র ওই বিজ্ঞাপনের মতো হয়ে গেল না বাস্তবে রূপ পেলে কোথায় এর জবাব দিতে হবে এইগুলো পশ্চিম বাংলায় ঢুকলো কি করে হরদাতে এসে পৌঁছালো কি করে পনেরোটা আগ্নেয়াস্ত্র এক হাজার রাউন্ড গুলিটা কম নয় এক হাজার মানুষের প্রাণ যেতে পারে এখানে এসে পৌঁছালো কি করে এর জবাবটা কিন্তু রাজ্যের পুলিশ মন্ত্রীকে দিতে হবে বহরমপুর ময়না নন্দকুমার বারুইপুর সব জায়গাটা ভুটুরে ভোটার পাওয়া যাচ্ছে মৃত ভোটাররা এতদিন ধরে ভোটার লিস্টে আছেন

যদি কাউকে ডিস্টার্ব করাই তখন কিন্তু আমরা এসিয়ার বিরুদ্ধে সোচ্যা হব প্রয়োজনে এসিয়ায় যদি আমাদের সহযোগিতা চাই আমরা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে